১৪ মে থেকে শুরু হওয়া কান চলচ্চিত্র উৎসবের অষ্টম দিন শেষে নবম দিনে অনেকটাই ফাঁকা হতে শুরু করেছে সাগরপাড়ের শহর কান। এদিন মূল প্রতিযোগিতা বিভাগে দেখানো হয়েছে পর্তুগালের মিগেল গোমেজ পরিচালিত গ্র্যান্ড ট্যুর। এছাড়াও কান চলচ্চিত্র উৎসবের সমান্তরাল বিভাগ ক্রিটিক্স উইকে ৬৩তম আসরের পুরস্কার বিতরণ করা হয়েছে। নবম দিনে কানের নানা আয়োজন নিয়ে বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
কান চলচ্চিত্র উৎসবের প্রাণকেন্দ্র পালে দে ফেস্টিভ্যাল ভবনের সামনে প্রথম দিন থেকে যে পরিমাণ জনসমাগম ছিল, উৎসবের নবম দিনে তা অনেকটাই কম। ২২ মে বুধবার প্রতিযোগিতা বিভাগে প্রদর্শিত হয় পর্তুগালের মিগেল গোমেজ পরিচালিত গ্র্যান্ড ট্যুর এবং ব্রাজিলের করিম আইনোস পরিচালিত Model Destino.
Tu es déjà allé au cinéma, hein?
Oui, j'ai été avec toi, mamie.
Oui. Et toi?
Palais des Festival ভবনের আনিয়েস বার্দা থিয়েটারে স্পেশাল স্ক্রিনিংস হিসেবে প্রদর্শিত হয় ফ্রান্সের ভাসো পারানো ও অ্যালেক্সি দুকোর পরিচালিত animated cinema in the Wonderwoods এবং আর্নো দেসপ্লেসা পরিচালিত ফিল্ম লাভার্স। এদিন দুবসি থিয়েটারে আসার্তেরিগা বিভাগে দুটি প্রদর্শনী হয়েছে, ভিয়েতনামের ট্রয়ং মিন কুই পরিচালিত ভিয়েত অ্যান্ড ল্যান্ড এবং লাটভিয়ার গিল জিলবালোদিসের ফ্লো। অন্যদিকে দুলা প্লাস বিভাগে দেখানো হয়েছে ফ্রান্সের জু ফ্রাসোয়া পরিচালিত নতুন animated cinema Slocum and me.
Simón.
Edad?
21.
ভূমধ্য সাগরের তীরে অ্যাসপেস মিরামার হোটেলে ২২ মে সন্ধ্যা ৬টায় ক্রিটিক্স উইকের ৬৩তম আসরের বিজয়ীদের তালিকা ঘোষণা করা হয়। কান উৎসবের সমান্তরাল বিভাগ ক্রিটিক্স উইকের সর্বোচ্চ পুরস্কার গ্রাঁ প্রি জিতেছে আর্জেন্টিনার পরিচালক ফেদেরিকো লুইসের প্রথম চলচ্চিত্র সাইমন অব the mountain. উঠতি বয়সের এক কিশোরের মানসিক ব্যাধির চ্যালেঞ্জ মোকাবেলাকে কেন্দ্র করে নির্মিত সিনেমার গল্প। এছাড়াও সেরা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে লাইটস সিনে ডিসকভার প্রাইজ জিতেছে ফ্রান্সের গিল সেলা পরিচালিত মনসুরিস পার্ক। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের আরেক পুরস্কার ক্যানাল প্লাস বিভাগে অ্যাওয়ার্ড পেয়েছে তুরস্কের জেম দেমিরার পরিচালিত অ্যাবসেন্ট।
Dar ea că am fost și noi copii, dar timpul
কানের নবম দিন অন্যতম আকর্ষণ ছিল বলিউড তারকা Aditi Rao Hydari. Fashion brand L'Oreal প্যারিসের প্রতিনিধি হিসেবে কানে অংশ নিয়েছেন তিনি। উৎসবের আরও নানা আয়োজনে আবারও জমজমাট হয়ে উঠবে কান, এমনটাই প্রত্যাশা সিনে সংশ্লিষ্টদের। Redwan Ahmed, Showbiz Tonight.